নৈহাটির শিবদাসপুরে নিহতের মামার বাড়িতে গেলেন বিজেপি নেতা মনোজ ব্যানার্জি, প্রিয়াঙ্গু পান্ডে।
রেখে দিচ্ছি।
কখন এসছো? সকালবেলায়?
হ্যাঁ, আটটায়।
সতেরো বছরের কিশোরকে হত্যার ঘটনায় উত্তপ্ত নৈহাটি বিধানসভার শিবদাসপুর গ্রাম পঞ্চায়েতের আতিসারা গ্রাম। শুক্রবার বেলায় মৃত কিশোরের মামার বাড়িতে গেলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে, রূপক মিত্র। সেখানে গিয়ে তারা প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, আম কুড়োতে যাওয়া কিশোরকে নৃশংসভাবে হত্যা করল বাগান মালিক। এতেই প্রমাণিত বাংলার পুলিশকে মানুষ এখন ভয় পায় না। তার কথায়, বাংলার পুলিশ অপদার্থ, আর বাংলার এই পুলিশ পুরোপুরিভাবে তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে।
একটা আমাদের সতেরো বছরের ছেলে পণ্ডিত, সুদীপ্ত পণ্ডিত, গতকালকে হয়তো বাচ্চা ছেলে আছে, হয়তো কোথাও ঝটরে আমটাম পড়ে গেছিলো, সে আম নাড়তে গেছে। তো আম বাগানের যিনি লিজ নিয়েছেন ফুরাত মণ্ডল, সে এত নৃশংসভাবে তাকে মেরেছে এবং এখন শুনছি যে গলা টিপে পর্যন্ত মেরেছে, যা শোনা যাচ্ছে ওনার পরিবারের পক্ষ থেকে লাঞ্চ ফেটে গেছে।
লাঞ্চ লাঞ্চ ফেটে গেছে,
তো এভাবে নৃশংসভাবে মেরেছে, মেরে দেওয়ার পরে আজকে জঙ্গল ফেলে দিয়ে চলে গেছে।
ওকে জঙ্গলে ফেলে দিয়েছে।
তো এরকম একটা পরিস্থিতি পশ্চিমবাংলার বুকে তৈরি হয়েছে যেখানে পুলিশ প্রশাসনকে ভয় লোকে পাচ্ছে না। আর পশ্চিমবাংলার পুলিশ এখানে আমরা দেখতে পাচ্ছি কত পুলিশ এখানটায় দিয়েছে, কিন্তু কালকে রাতে ঘটনার পর থেকে আমরা এখানটায় এরা বারবার যোগাযোগ করেছে, তার সাথেও পুলিশের সাথে এরা কমিউনিকেশন করতে পারেনি বা সেভাবে নেয়নি। আজকে যখন গ্রামবাসী উত্তেজিত হয়ে গেছে, গ্রামবাসী প্রতিকার চাইছে, তখন পুলিশ এখানটায় তাদেরকে প্রোটেক্ট বা যারা অপরাধী আছে তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ চলে এসেছে। তো পশ্চিমবাংলার মানুষ পুলিশ প্রশাসনকে ভয় পাচ্ছে না, এটা ব্যর্থ এবং নির্লজ্জ প্রশাসন চলছে, এটা আমরা এর মাধ্যমে প্রমাণিত হলো যে একটা মানুষ আর বাচ্চা ছেলেকে পিটিয়ে মেরে ফেলছে। এত বড় এত বড় সাহস পাচ্ছে কোথায় পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে যে একটা বাচ্চা ছেলেকে, যার নাম সুদীপ্ত পণ্ডিত, এবং তাকে ফুরাত মণ্ডলের মতন যে সমস্ত মৌলবাদী
নিয়ে হয়েছে না বিজেপি কর্মী ছিল বলে তার ছেলে বলে তাকে মারা হয়েছে?
হতে পারে, আমাদের তার আমার আইসিএল তার কার্যকর্তা আছে, পরিবার বিজেপি পরিবার আছে, জিপি পরিবারের লোক আছে। তো এরকম ভাবে আজকে পশ্চিমবাংলা বুকে বিজেপি পরিবারের একজন আমি দেখলাম, আমরা যখন এসেছি তার সাথে সম্পর্কিত হলো যে বিজেপি পরিবার সে আমাদের ভারতীয় জনতা পার্টির জন্য কার্যকর্তা করেছে, উপনির্বাচনে সে খেটেছে, তার পরিবারে তার ভাগনাকে এভাবে মেরেছে।
পুলিশ কমিশনারের সাথে কথা বলেছেন? পুলিশ কমিশনার
এ পুলিশ অপদার্থ পুলিশ, এই পুলিশের সাথে কথা বলে কি হবে? এ পুলিশ কোন আজকে যারা যোগ্য শিক্ষা প্রার্থী চাকরি প্রার্থী তাদেরকে মারছে, আর এখানটা যারা অপরাধী তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। এ পুলিশ অপদার্থ পুলিশ, এ প্রশাসন নির্লজ্জ প্রশাসন, এ প্রশাসন শুধুমাত্র তৃণমূলের দলদাস করবার জন্য, তৃণমূলের কাজ করবার জন্য এখানে বসে আছে।
অপরদিকে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে বলেন, মৃতের মামা দলের কার্যকর্তা, শুধুমাত্র আম পাড়ার জন্য দলীয় কার্যকর্তার ভাগনাকে পিটিয়ে মেরে ফেলা হলো। আসলে তৃণমূলের রাজত্বে বাংলায় হিন্দু নিধন চলছে।
সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের রাজত্বতে হিন্দুদেরকে শুধু মারার জন্য প্ল্যান করা হয়। আজকে একটা নিরীহ ছেলে, সতেরো বছরের তরুণ ছেলে, সে আম খেতে গেছিল। শুধু তার ভাই, তার মামার ছেলেরা, আমাদের বুথ প্রেসিডেন্ট আমাদের হিন্দুত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করে বলে তাকে আজকে মেরে দেওয়া হলো। ওর অপরাধ এইটাই হচ্ছে যে আম খেতে গেছিল আর তার ভাই ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা। এই সোমেন আমাদের অনেক পুরনো আমাদের কার্যকর্তা, সে তার ভাইতে এসেছে, তার এখানে তার মামা মারা গেছেন, তার শ্রাদ্ধ ছিল, সেই শ্রাদ্ধ এসেছিল আর আম খেতে গিয়ে মারা গেল। কেন? টার্গেট হচ্ছে অনলি ফর ওয়ান, যে সোমেন ভারতীয় জনতা পার্টি করে এবং সেই ছেলে সুদীপ্ত পণ্ডিতের ভুল হচ্ছে যে হিন্দু সে ঘরে ছেলে। পুলিশ
প্রিয়াঙ্গুর দাবি, তৃণমূলের জামানায় পুলিশের হাত পা বেঁধে দেওয়া হয়েছে, ফলে পুলিশের এখন কিছুই করার নেই।
তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল, এই দুটো ফুল থেকে পুলিশের হাত দুটো বেঁধে দেওয়া হয়েছে। সিপি আছেন তো, কি করবেন সিপি সাহেব? ওনার হাতে বললাম তো হাত বাঁধা আছে। তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের দুটো ফুল থেকে দুটো হাত বাঁধা আছে, কিছুই নেই করার ওনার হাতে, কিছু করতে পারবেন না। আমি জানি আমাদের, তাই জন্য বলছি হিন্দু হিন্দু ভাই ভাই আমরা একজুট হয়ে আমরা লড়াই করি। যদি হিন্দুরা না লড়াই করি তাহলে এইরকমই আমাদের হিন্দু ভাই একটা একটা করে আমরা হারাবো। আজকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন।